প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকে সাত দশ দুই হাজার চব্বিশ ইং তারিখ, বার সোমবার। আজকের বিষয় দেখেন, সকালে দানাদার খাদ্য হিসাব করে দেওয়া হয়েছে, দানাদার খাদ্য খাইতেছে, সবগুলি হাঁসই একত্রে আছে। দানাদার খাদ্য খাওয়ার পর পানির মধ্যে ছেড়ে দেওয়া হবে। এরপরে আস্তে আস্তে এখানে কিছু হাঁস বাউ নিবে মনে হয়। এরপরে এখান থেকে ঘন্টা দুয়েক পরে সবুজ ঘাসের জন্য মাঠে নেওয়া হবে। আবার বারোটা সাড়ে বারোটা আবার আনা হবে। একটার দিকে আবার অল্প দানাদার খাদ্য দিতে হবে। তারপর আবার পানিতে ছেড়ে দেওয়া হবে। বিকেলে আর একটু সবুজ ঘাসের জন্য রাখা হবে। এটা হলো প্রতিদিনের রুটিন। দানাদার খাদ্য হাঁসের স্বাস্থ্যকে সুস্থ রাখে এবং শক্ত রাখে। সবুজ ঘাসের পরিমাণ বেশি থাকলে ভালো হইতো, কিন্তু এখন বেশি পরিমাণে না থাকায় কচুরি পানার উপরেই চাপ পড়ে বেশি এবং কচুরি পানাই দিতে হয়। আগামী মাসের বারো তারিখ অথবা চোদ্দ তারিখ, বারো থেকে চোদ্দোর ভিতরেই হাঁসগুলিকে স্থানান্তর করে বাড়ি অঞ্চলে নেওয়া হবে। এখানে যাওয়ার পর প্রচুর পরিমাণে ঘাস পাবে, ঘাসের জন্যই স্থানান্তর করা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে এখন চূড়ান্ত সময় চলছে, কয়েকটা হাঁস কিনে লালন পালন করতে পারেন এখনই। এখনই চূড়ান্ত সময়, ডিম পাড়ার সময়ের মুখোমুখি হয়ে গেছে। আপনারা হাঁস কিনে খামার শুরু করতে পারেন। অল্প কিছুদিনের মধ্যেই কিনে নেন যারা করতে ইচ্ছুক। বেশি কিনে নেন না কিনেন, কয়েকটা কিনে শুরু করেন, দেখেন সবচেয়ে বেশি ভালো হবে। এই যে দেখেন দানাদার খাদ্য কীভাবে খাইতেছে এবং সম পরিমাণে খাইতেছে সব হাঁসগুলি। এখন সব হাঁসগুলি খাবে এবং পেট ভরে যাবে।
এই যে দেখেন খাইতেছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর আমি অবশ্যই আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাই, আর ভালোবাসা পাই বলেই বলছি, যদি আমার চ্যানেলটি আপনি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাইতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বা আমার খামারের জন্য দোয়া করবেন।